অনেকদিন পর বের হলাম ঘর থেকে। তো বের হলাম, বৃষ্টি বাদলের দিনে বের হয় তো ধরেন ঝামেলা। যাই হোক বের হলাম, বের হয়ে দেখি একটা গাছে মনে হচ্ছে নারকেল গাছে আম ধরছে। ওরে বাবা, একটা ডালে এত আম, আমের ভারে নাকি ডাল ভেঙে গেছে এই গাছের। তারপরেও দেখেন এত আমে, কি বলবো, আমার না খুব ভালো লাগছে। ভালো লাগাতে আমি এই জিনিসটা ভিডিও করে রাখছি। আমার বরের অফিসে গিয়ে সামনে একটা গাছে এরকমভাবে আম ধরছে। তো আমার ছেলে মেয়েকে সাথে করে নিয়ে আমরা বেড়াতে গেছি। এখন দেখি ওখানে আমার বর কতগুলো মুরগির বাচ্চা উঠাইছে, কি সুন্দর যে লাগছে এগুলো বাচ্চা। আসলে এগুলো আমার ছেলে মেয়ে খুব কম দেখে, বাসা বাড়িতে থাকা এগুলো খুব রেয়ার দেখা। কবুতরও আছে। কপালটাই আমাদের খারাপ, এমন দিনে গেছি তো বৃষ্টি শুরু, বৃষ্টি একেবারে দুপুরেই শুরু, এগারোটার দিকে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। কোনো জায়গায় ঘুরতে পারলাম না, ঘুরে ঘুরে যে একটু গ্রাম দেখব, পশু পাখি বাচ্চাদের সাথে একটু ঘুরে বা পশু পাখি দেখবো, বাচ্চারা একটু পশু পাখি সম্বন্ধে জানবে, কপালে না থাকলে কিছু করার থাকে না। যাই হোক কবুতরগুলো বৃষ্টির মধ্যে ভিজতেছে, তারা খুব ভয় পাচ্ছে, খোপে যাচ্ছে না, বজ্রপাতে ভয়, তারা ওখানেই বসে রয়েছে। বৃষ্টি পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, এদিকে দেখেন আমার ছেলে বৃষ্টি পানি ধরতে পারছে না, দুই হাত বাড়ায় দিছে, তারপর তাকে আটকায় রাখা যাচ্ছে না, কিছুতেই তাকে ঘরে আটকানো যাচ্ছে না। সে এমন এক ব্যক্তি, পানি ছাড়া সে কিচ্ছু বোঝে না। যাক ধরে তো রাখতেই পারলাম না, এখন সে বের হয়ে গেল। বের হয়ে গেছে, এখন তার তো আর পানিতে হাত পা ধুইতে হবে। আর পানিতে সে খুব সাবধানে পা ফেলায় যেন সে পড়ে না যায়, পিছল না খেয়ে যায়। এভাবে করে দিন কাটতেছে। অবশ্য কি করবে তারা, কোথাও যাওয়ার জায়গা নাই, কোথাও যেতে পারছে না, বৃষ্টির মধ্যে আটকে আছে। তো বৃষ্টি যখন শেষ হলো তা আমার বরকে বললাম কিছু শাক তুলে দাও, আমরা শাক তুলে নিয়ে বাড়ি চলে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমার বর আর আমার বড় ছেলে শাক তুলতেছে, বড় ছেলে শাক তুলতেছে না ঘাস তুলতেছে আমি নিজেও বুঝতেছি না। এত সুন্দর শাক, আর সে আমার ছেলেটা কিভাবে শাক তুলে একেবারে ক্ষেতটা একেবারে বারোটা বাজায় দিল। তো আমাদের ঘোরাফেরা সব শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। তো কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।